আমি একটা গল্প প্রায় বলে থাকি, আমার স্নেহাস্পদ ছাত্ররা যারা এখানে পড়াশোনা করেছে বিগত বত্রিশ বছরে, আমি প্রত্যেক ক্লাসে গল্পটা বলে থাকি, ওরা জানে। এখানে চাকরি হয়েছে, কিন্তু তখন আমার সরকারি বেতন হয় না, এমপিওভুক্ত হয়নি। তখন মোংলা বন্দরে আমার একটা চাকরি হয়ে গেল সুপারভাইজার হিসেবে। যিনি এটার ব্যাপারে দৌড়াদৌড়ি করেছিলেন তিনি আমার আব্বার আপন খালাতো ভাই। তিনি আমার বললেন যে মনির, তোমার আব্বা তো আমার মাইজে ভাই, আমার উস্তাদ, তুমি মাইজে ভাইয়ের কাছ থেকে একটু অনুমতি নিয়ে আসো যে তুমি ওই সিদ্দিকিয়া মাদ্রাসার ওই চাকরি ছেড়ে দিয়ে তুমি মোংলার চাকরিতে জয়েন করবে। তো আমি আমার শ্রদ্ধেয় আব্বাকে বলার জন্য নিয়ত করলাম। পঁচানব্বই সাল ঈদুল ফিতরের পরের দিন আমি আমার বড় তিনজন মুরব্বী, আমার বড় ভাইজান, আমার আম্মা, আমার আব্বা, তিনজনকে রান্নাঘরের মধ্যে সকালে খাবার খাওয়ার পরে বললাম, আপনারা একটু বসেন, আমার একটু কথা আছে। তো এই কথাটা আমি উপস্থাপন করলাম যে আমার চাকরি হয়ে যায়, শুধু আব্বা অনুমতি দিলে আমি জয়েন করব। তা ভাইজান আমারে বললেন যে তোমার বুদ্ধি সাধ্যে আমার চেয়ে যথেষ্ট ভালো, যেটা করলে ভালো হয় তুমি তাই করবা, আমি কিছু বলবো না, হ্যাঁ না কিছু। আম্মা ছিলেন দরজার কাছে দাঁড়ানো, আম্মা বললেন তোর মতো সোয়াল যেন আমার বাড়ির মধ্যে না ঢোকে, ওই মোংলা বন্দরে চাকরি করে ঘুষ খাবা। আব্বা খুব স্থির মানুষ ছিলেন। আমাদের শ্রদ্ধেয় বাংলা স্যার বসে আছেন, বাংলা স্যার আব্বারে সেন্ডে মাছার যারা পুরাতন শিক্ষক আব্বাকে দেখেছেন, আব্বা খুব ধীর স্থির মানুষ। আব্বা আমারে বললেন, তা তুমি সিদ্দিকিয়া মাদ্রাসায় একজন শিক্ষক হিসেবে আসো, ভালো একটা মাদ্রাসা, সাইদ হিসেবে প্রতিষ্ঠিত মাদ্রাসা, ও চাকরি ছেড়ে দিয়ে তুমি ওই চাকরিতে যাবা কেন? তা আমি খুব সহজে উত্তর দিলাম যে কুরবানির চামড়া টানাটানি করতে হবে, ওটা পারবো না, কষ্ট হয়। আর একটা হলো রমজান মাসে জাকাত ফিতরা আদায় করতে মানুষের কাছে যেতে হবে, এটা আমার জন্য কষ্টের। তাই আব্বা এই চাকরি ছেড়ে দিয়ে এই চাকরিতে আসতে চাই। আব্বা আমারে বললেন, তুমি যে বুখারী শরীফ পড়েছো, মুসলিম শরীফ পড়েছো, তাফসিরে কাশশাফ পড়েছো, তাফসিরে ইবনে কাসির পড়েছো, কথা বলা যাবে না ভাই, বন্ধ হবে। তোমার কাছে কি মনে হয় যে ওহী নাজিল হয়েছে মক্কায়, ওইখান থেকে লাফ দিয়ে এসে তোমার মাথার উপরে পড়েছে, তোমার কি তাই মনে হয়? তোমার কাছে এই যে চোদ্দশো বছর পরে ইসলাম পৌঁছাতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন থেকে শুরু করে ভারত উপমহাদেশে ইসলামকে টিকায় রাখার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য ওলামায়ে কেরাম ফাঁসির দড়িতে ঝুলেছেন। কিয়ামতের দিন যদি রসুলুল্লাহ জিজ্ঞেস করেন, ও মনিরুজ্জামান, তোমার তো বুখারী পড়ানোর যোগ্যতা দিয়েছিলেন আল্লাহ, তুমি তো তাফসিরে বায়জাবি পড়ানোর যোগ্যতা পেয়েছিলে, তুমি সরকারি চাকরির আশায় কেন ইসলামকে বন্ধ করে দিয়ে চলে এসেছো? সেদিনের জবাব তুমি যদি দিতে পারো চাকরিতে যাও, না হলে আমার কোনো কথা নেই। তো আমি ওই সময় আব্বারে বললাম যে আব্বা না, আমি এখানেই থাকবো। আমি আজকে কথা বলতেছি, আমার আব্বার ওই কথা আজ থেকে খুব বেশি দিন আগে না, পঁচানব্বই আর এর দুই হাজার পঁচিশ, আপনার মেলা দেখতে পারেন অল্প কয়েকদিন, একত্রিশ বছর আগের সেই কথাটা আমার মাথার মধ্যে বারবার ঘোরে।